Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। যেমন এক নম্বর হচ্ছে, অমৃতা শেরগিল জন্মেছিলেন হাঙ্গেরিতে। বর্তমান পাকিস্তানের কোন শহরে তার মৃত্যু হয়? উত্তর হচ্ছে লাহোর। The Man Who Fell on Earth এ ভিনগ্রহী সেজেছিলেন কোন পপস্টার? উত্তর হচ্ছে ডেভিড বোয়ি। হোম অ্যালোন সিরিজে অভিনয় করে রাতারাতি তারকা হয়ে যান মাকালে কালকিন। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত কোন ছবিতে তিনি এক অল্পবয়সী ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন, যে মা বাবার মৃত্যুর পর রাতারাতি কোটিপতি হয়ে যায়? Richie Rich. Yul Brynner, Steve McQueen, Brad Dakota, James Caan, East Buchholz, Charles Bronson এবং রবার্ট ভনকে একত্রে কী নামে ডাকা হয়? The magnificent seven. পঞ্চ নামের পোশাকটির জন্ম পোশাকটির জন্মগ্রহণ কোন মহাদেশে? দক্ষিণ আমেরিকায়। উনিশশো সত্তর দশকে উনিশশো সত্তর দশকে ফ্যাশনে প্রেরি লুক তনে প্রিয় হয়েছিলেন কোন বিখ্যাত ফ্যাশন ডিজাইন হাত ফ্যাশন ডিজাইনের হাত ধরে? উত্তর হচ্ছে র্যালফ লরেন।
আমার এই প্রশ্নের উত্তর যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে সবার আগে এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ধরনের ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম।